প্রমাণসহ দিব্যা সেনের কাছে গিয়ে দিব্যা সেনকে উচিত শিক্ষা দিল দুর্গা। বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে দিব্যা সেন বলতে থাকে, এই দুটো ডক্টর যখন জগদ্ধাত্রীর অপারেশন হচ্ছিল সেখানে ছিল দাঁড়িয়ে, তাদেরকেও নাকি জগদ্ধাত্রী এনেছিলেন, এনে এনে জিজ্ঞাসাবাদ করেছিলেন যাকে উনি জগদ্ধাত্রী ভেবেছিলেন। আর তখন ডক্টর গুহ বলতে থাকে, হ্যাঁ ভেবেছি, দুজনকেই আমি দেখেছি, জগদ্ধাত্রীর সামনে নিয়ে এসেছিল। মেহেন্দি বলে, তারপর কি হলো বলুন? আর তখন বলে, লোকগুলোকে খুঁজতে ওদেরকে বাড়িতে পাঠিয়েছিল, ওরা বাড়িটা তছনছ করে দিয়েছে, কিন্তু ওদেরকে কোথাও খুঁজে পায়নি, কোথাও না। এটাই বুঝতে পারছি না, হঠাৎ করে ওরা দুজনেই উধাও হয়ে গেল। মনে হচ্ছে আমি যা ভাবছি। আর তখন মেহেন্দি বলে, মনে হচ্ছে তো খেলছি সব বলে, কিন্তু কে খেলছে? আর ঠিক তখনই দেখা যাবে দিব্যার ফোনে ফোন আসে। ফোনটা রিসিভ করলেই দুর্গা পাশ থেকে বলতে থাকে। দুর্গা বলে, আমি। আর তখন দিব্যা বলে, কে কে আপনি? তখন বলতে থাকে যে ফুলটুসি। এরপর দেখা যায় দিব্যা রেগে বলতে থাকে, এই ফুলটুসি মানে কি, মানে কি, এখানে ফুলটুসি বলে কেউ থাকে না। এরপর দুর্গা বলছে, ওমা কি বলছেন, আপনি তো ফুলটুসি, যে রোজ ঝাক্কাস সেজে গুজে ইম্পর্টেন্ট গাড়ির মতো, এই যে আজকে লাল, কালকে হলুদ, পরশু সবুজ, নানান রকম জামা কাপড় পরে বেরিয়ে যাচ্ছে। বলি ম্যাডাম আপনার বয়সটা তো বাড়ছে নাকি? তখন রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে, শাট আপ, শাট আপ, কে বলছো তুমি? তখন দুর্গা বলে, আরে নামটা যদি বলি না তাহলে আপনার মুখের বেলখনি থেকে দুটো চোখ চ্যাট করে হেডলাইনের মতো বাইরে বেরিয়ে আসবে, বুঝতে পেরেছে? দুর্গা আরো বাজে বাজে কথা বলতে থাকে। আর তখন দিব্যা রেগে যায়, রেগে গিয়ে ইংলিশে কথা বললে দুর্গা তখন বলতে থাকে, এই ইংলিশ টিংলিশ নয়, বাংলায় বলো ফুলটুসি। তখন বলে, তুমি কি চাইছো? এরপর দেখা যায় দুর্গা বলতে থাকে, একটা মেয়ে ফোন করেছে না, আমাকে ফোনটা দাও তো। এ কথা বলে তখন দুর্গা ওপাশ থেকে বলতে থাকে, কি গলা শুনে তো মনে হচ্ছে যে চেরিরাও আপনার সাথে আছে, তাই তো? আর তখন বলতে থাকে, মানেটা কি, কার কথা বলছো তুমি? এরপর বলে, কেন বৌদিহি মুখার্জি, ওই যে সাথে একটা ডাইটিং করা মহিষাসুর সন্তান আছে না? আর তখন বলে, কার কথা বলছো? এরপর বলে, উৎসব, উৎসব মুখার্জি, একটা ফুলটুসি বউ মেহেন্দি, ওরা আছে তো আপনার সাথে? আর তখন বলতে থাকে, এই তুমি কে বলছো বলো তো, কে নজর রাখছো আমাদের উপরে? আর তখন বলতে থাকে, তোমার তোমার কিসের ইন্টারেস্ট এত, কি চাচ্ছ তুমি? আর তখন বলে দুর্গা যে পানিশমেন্ট। এরপর দিব্যা বলে, কিসের পানিশমেন্ট? আর তখন দুর্গা বলতে থাকে, সব বলছি, আমাকে আগে একটা কথা বলুন তো। আর তখন বলে কি? এরপর বলে, ওই যে আপনার যে দোষ ছিল, দোষ ছিল না আপনার, দিন আগে একটা নার্সিং হোম ছিল আপনার ওই দোস্তের, তারপর সেই নার্সিং হোমটা বন্ধ হয়ে যায়। কি হলো, ঠিক বলছি তো? ঠিক বলছি? আর তখন বলে, শ্রীমতী কর হেভি দোষ ছিল তাই না? এই কথা শুনতেই দিব্যা চমকে যায়। এরপর বলতে থাকে, উনি একটা অপারেশন করতে গিয়ে ওনার হাতে একজন পেশেন্ট মারা যায়, ঠিক বলেছি তো? আর তখন বলতে থাকে, আপনি আপনার দোস্তের হয়ে কলম ধরেন, এমন ছক্কা ছক্কা মারেন যে পুরো হসপিটালটাই একদম মেতে রাখেন আপনি, আর পুরো কেসটাকেই একদম ঘুরিয়ে দেন দেন ব্যাপার কিন্তু। আর তখন বলে, পরে আপনার ওই দোষ তো বিশাল বড় সার্জন হয়, বিশাল বড়, কেমন পটাপট ব্রেন সার্জারি করতো, উনি জানতেন বোধহয় মস্তিষ্কের কোন মানে ঠিক কোন অপারেশনটা করলে, কোনটা করলে একটা মানুষ সারা জীবনের মতো প্যারালাইসিস হয়ে পড়ে থাকতে পারে। কি হলো তাই না? আর তখন দিব্যা বলতে থাকে, ভয় পেয়ে বলতে থাকে, এসব আজে বাজে কথা, এসব তুমি কোথা থেকে জানলে? দুর্গা বলে, কেন ম্যাডাম, এই যে আপনার বাড়ি সার্চ করে। আর তখন বলে, বাড়ি মানে কোথায়, কোথায় আপনি? দুর্গা বলে, আপনার বাড়িতে তো। এরপর বলে, বাড়িতে মানে? দুর্গা তখন বলে, এই তো একদম ফুল টিম নিয়ে আপনার বাড়িতে চলে এসেছি, ফুলটুসি। তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ ফুল টিম মানে ফুল টিম নিয়ে আপনার বাড়িতে হানা দিয়েছি। এরপর দিব্যা রেগে গিয়ে বলতে থাকে, what the hell. দিব্যা বলে, তুমি আমার বাড়িতে ঢুকলে কি করে, কি করে ঢুকলে? তখন দুর্গা বলতে থাকে, ঝুলে ঝুলে আপনাদের উপরে একদম চলে এলাম। আর তখন বলে, ঝুলে? এরপর বলে, হ্যাঁ হ্যাঁ ঝুলে ঝুলে আসলাম, পেপারগুলো দেখলাম, আপনাদের ঘরের সমস্ত কিছু দেখলাম। তদন্ত শুরু হয়ে যাবে দিব্যা সেন। মহিলাকে অসহায় পেয়ে তাকে মেরে ফেলার চেষ্টা কর, তদন্ত হবে দিব্যা সেন, তদন্ত হবে। আর তখন বলে, কি চাইছেন আপনি, কি চাইছেন? সেটেলমেন্ট করবেন, সেটেলমেন্ট করবেন আপনি? তখন বলে, এই কি কি বলছে ও, ফোনটা দাও তো আমার কাছে দাও। এরপর ফোনটা নিয়ে বৌদি মুখার্জি বলে, হ্যালো, চাইছোটা কি তুমি বলো তো, কি চাইছো? তখন দুর্গা বলে, এই তো চলে এসছেন চুরির সাক্ষী। বলে কি? এরপর দুর্গা বলে, কি মন্তরা মাসি? বৌদি বলে, কি বলছো তুমি এসব, কি বলছো, কিসের মন্তরা মাসি? দুর্গা বলছে, ঠিক পৌঁছে গেছেন আপনি ওই ফুলটুসির কাছে। এরপর বলছে, তুমি কে? দুর্গা তখন বলে, জিজ্ঞেস করে নিন না, ওই যে আপনার পাশে যে ফুলটুসিটা আছে তাকে জিজ্ঞেস করুন আমি কে। আগেই বললাম, আমার নাম শুনে না চোখের ব্যালকনি থেকে একদম ছিটকে বেরিয়ে আসবে, একদম হেডলাইনের মতো, ওটা না হা হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আর তখন হতে থাকে দাঁতগুলো না বের হয়ে আসবে, দেখেই বুঝতে পারবেন না যে ওটা আপন নাকি ঠাকুমার ঝুলি রাক্ষসী। একদম বেশি পেঁয়াজি নয়, বুঝতে পেরেছেন? একদম বেশি কিচেন নয় মন্তরা। আর তখন বলে, কি গুরু বেরাম, বুঝতে পেরেছেন ঠাকুমা? আর তখন দেখা যায় বৌদি বলতে থাকে, এই তুমি কাকে ঠাকুমা বলছো, কাকে বলছো তুমি? আর তখন বলে, আমি কে? দুর্গা বলে, আমাকে দেখলে না আপনার ওই শকুনের চাল দেওয়া বন্ধ হয়ে যাবে বলে রাখলাম। ওই খায়ের কানে মন্ত্রণা দেওয়া ঘুচে যায়, বুঝতে পেরেছেন ঠাম্মি, আমার ঠাকুমা সোনা টাটা। এ কথা বলেই ফোনটা রেখে দেয়। তখন দেখা যাবে উৎসব বলতে থাকে, কে মাম্মি, কে ফোন করেছিল? পিয়া তখন বলে, কে ফোন করলো সেটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু উৎসব এই মেয়েটা এখন আমাদের বাড়িতে আছে। কথাটা শুনে সবাই অবাক হয়ে যায়। বলে, হোয়াট, বাড়িতে বসে আছে মানে? আর তখন বলে, হ্যাঁ উৎসব আমাদের বাড়িতে বসে আছে, বাড়িতে যেতে হবে এক্ষুনি। আর তখন বৌদি বলতে থাকে, কি বলছো তুমি? আর তখন দিব্যা বলে, আমার বাড়ি তোলপাট করেছে, চার্জ করেছে, তদন্ত করছে ওরা। এরপর দেখা যায় দিব্যা সেখান থেকে চলে যায়। উৎসব ডাকতে থাকলেও কিছুই শুনতে পায় না। এরপর দেখা যায় বৌদি মুখার্জি বলতে থাকে, লাভ নেই, লাভ নেই, কোনো লাভ নেই, কাজটা যে করেছে সে খুব স্মার্ট করতে পারে উৎসব। উৎসব বলে, তুমি যার কথা ভাবছো আমিও তার কথাই ভাবছি মাম্মি। হিন্দি বলে, আমিও বোধহয় তার কথাই ভাবছি। আর তখন বৌদি বলে, রাইট, কাজটা যে করেছে সে খুবই স্মার্ট, একজনই সেই কাজটা করতে পারে, সে হচ্ছে খুবই স্মার্ট, তার নাম হচ্ছে কৌশিকী মুখার্জি, ওই এই কাজটা করেছে। এদিকে দেখা যাবে দিব্যা সেন বাড়িতে চলে আসে। বাড়িতে এসে দেখতে পায় যে পুরো বাড়িটা একদম তছনছ হয়ে আছে, যা দেখে চমকে যায়। আর তখন কি করবে কিছুই বুঝতে পারে না। এর তখন দিব্যা সেন বলতে থাকে, ঘরে তো পুরো চিরুনি তল্লাশ হয়েছে, ফাইলটা, এই বলে সেই ফাইলটা খুঁজতে থাকে, কিন্তু সেই ফাইলের ভিতরে কিছুই নেই, সবটাই দুর্গা নিয়ে চলে গেছে। এরপর দেখা যায় চন্দ্রনাথের কাছে ফোন করে সবকিছু জানায়। চন্দ্রনাথ সবটা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, ফাইলটার ভিতরে যে কিনা জগদ্ধাত্রী অপারেশন করেছিল তার বিষয়ে সমস্ত কিছু সেখানে ছিল, সমস্ত ইনফরমেশন ছিল। চন্দ্রনাথ বলে, আস্তে, শুনতে পাবে তো কেউ। আর তখন বলে, আপনি বুঝতে পারছেন না এই ফাইলগুলো কতটা ইম্পর্টেন্ট। তারপর দিব্যা তো অস্থির হয়ে যায়, বলতে থাকে, চন্দ্রনাথ বাবু কিছু বুঝতে পারছে, খুব টেনশন হচ্ছে। আর তখন চন্দ্রনাথ বলে, না টেনশন করার কিছুই নেই। এরপর চন্দ্রনাথ বলতে থাকে, আমি এক্ষুনি আসছি। এই বলে তখন দিব্যা বলতে থাকে, হ্যাঁ আপনি আসুন, তাড়াতাড়ি আসুন, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আমি যদি ফাঁসি তাহলে সবাইকে নিয়েই ফাঁসবো। এরপর ফোনটা রেখে দেয়। আর ফোনটা রাখতেই দেখা যাবে কৌশিকের বাবা আর মা এসে বলতে থাকে, চন্দ্রনাথ তুমি যদি ফ্রি থাকো তাহলে তোমার সাথে একটু এ ব্যাপারে আলোচনা করব। আমাদের কাকনকে দেখতে আসছে, আমাদের কাকন একজন পছন্দ করেছে আর তারা কাকনকে দ্রুত তাড়াতাড়ি নিয়ে যেতে চায়, বিয়ে করে নিয়ে যেতে চায়, তাই আমি চাই তোমরা সবাই থাকো। রাজনাথকেও বলেছি, রাজনাথ তুমি সবাই থাকবে। কৌশিকী তোমাকে, রাজনাথকে, আমাকে, বুঝতেই তো পারছো মেয়ের বিয়ে বলে কথা, পাত্রপক্ষ আসবে ওকে দেখতে। কৌশিকী খুব নার্ভাস ফিল করছে, আমাদের সবার তো ওর পাশে দাঁড়ানো উচিত, তাই না? বাবা বলে, চাঁদু তুই কিন্তু থাকবি, তোকে কিন্তু থাকতে হবে। ঠিক তখন চন্দ্রনাথ বলে, আমি থাকতে পারবো না, আমি তো এই পরিবারের কেউ নই, কৌশিকীর মুখার্জির দয়ায় টিকে আছি আমরা, নাতনি পিঠা কথা তো কেউ ভাবে না, আর তার মধ্যে আরেকজন নাকি দুর্গা মুখার্জি, সে আসবে আমাদের পরিবারে। আজও বেঁচে আছে নাকি সেটাও জানি না, আমার বিশ্বাস সে আর বেঁচে নেই, কিন্তু তার ভরসায় কৌশিকী বসে আছে। তারপর আরো নানান কথা বলতে লাগে আর তখন বলে, বাই দেবে আমাদের তো থাকতে হবে না, আমরা কৌশিকীর কর্মচারী বলে কথা হচ্ছে, মালকিন আমাদের, তাই ওই গায়ে গতরে খেটে দিব আর কি, তো লেবার ক্লাস না, তা করো না, থাকবো আমরা, সমস্ত কিছু করে দেবো, তো প্লিজ কাউকে পরিচয় দিও না, আমি আর ওই উৎসব কোম্পানির কর্মচারী। দেখা যায় কৌশিকী চলে আসে কাকনকে নিয়ে আর গৌরীমাকে নিয়ে, আর তখনই দেখা যায় কৌশিকী শুনে বলতে থাকে, কাউকে আমার দরকার নেই, তোমরা আছো তো, আমার মেয়ের জন্য আমি আছি, আমি আমার মেয়েকে দাঁড়িয়ে বিয়ে দেবো। মা বাবা তোমরা তো আছো পাশে, তাহলে আমার চিন্তা কিসের, কিচ্ছু চিন্তা নেই। আর তখন বলে চলো। এরপর দেখা যায় যেতে লাগলে কৌশিকের মা বলতে থাকে, কোথায় যাচ্ছিস? আর তখন বলে যে আসলে ছেলের পক্ষ থেকে দেখতে আসবে না, তারপরে তো পুরো ভাত খাওয়া হবে, তাই আমি একটু কাকনকে পার্লার থেকে সাজিয়ে আনতে যাচ্ছি। এই বলে চলে যেতে লাগলে সামনেই চলে আসে বৌদেহী মুখার্জি আর উৎসব। বৌদিহি তখন বলতে থাকে, কোথায় যাচ্ছ? আর তখন বলে পার্লারে যাচ্ছি, কাকনকে দেখতে আসবে তাই। তাই বৌদিহি বলে ওঠে, কারো পৌষ মাস কারো সর্বনাশ। কৌশিকী বলে, কার সর্বনাশ কাকিমুনি? সব তখন বলে সব বলছি, অনেক ইম্পর্টেন্ট। থেকে দেখা যাবে দিব্যা সেই শ্রীমতী ডক্টরকে ফোন করে, কিন্তু ডক্টর ফোন ধরে না, তার অ্যাসিস্ট্যান্ট ফোন ধরে। এরপর বলতে থাকে তিনি ব্যস্ত আছেন। আর তখন দিব্যা বলে, তাকে বলে দিবেন আমার কথা, আমার খুব ইম্পর্টেন্ট কথা আছে, এক্ষুনি ফোন দিতে বলবেন। আর তারপর ফোনটা রেখে দেয়। থেকে দুর্গা সবটাই শুনতে থাকে। গৌরীমা বলতে থাকে, আচ্ছা মেজো জেঠুমনি ওকে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসি না, ওকে দেখতে আসবে, পরে কথা বলি। তখন বলে, এই তুই একটু চুপ করে দাঁড়া। সব তখন বলতে থাকে, তোর সাথে কথা আছে প্লিজ। আর তখন কৌশিকী বলে, কি কথা আছে জানতে পারি? হঠাৎ করে পথ আটকিয়ে দাঁড়ালি। আর তখন বৌদি বলতে থাকে, আমি পথ আটকাচ্ছি। তখন বলে, কোনো খেলা খেলছো না কি? আর কৌশিকী কথা শুনে অবাক হয়ে, জগদ্ধাত্রী কি অসুস্থ নাকি সুস্থ? তখন বলে, কি বলছো, ও কথা পর্যন্ত বলতে পারে না, শরীরটাই সেট হয়ে আছে, আর এখন এ কথা বলছে। বৌদি আরো নানান কথা বলতে লাগলে কৌশিকী রেগে গিয়ে বলতে থাকে, কাকিমুনি বাড়িতে না একটা আনন্দ উৎসব, কাকনের বিয়ে, এমন কিছু করো না, এমন কিছু ঘটিও না যাতে পরিবেশটা গুমোট লাগলো। আমি তোমাকে রিকোয়েস্ট করছি, হাত জোর করে অনুরোধ করছি, নষ্ট করে দিও না প্লিজ। তখন বলে, খুব চালাক তুই না? আর তখন বলে, আমি খুব বুদ্ধিমতী, একটা কোম্পানি চালাই, একটা সংবাদপত্রের পত্রিকার কোম্পানি চালাই, সেই ক্ষেত্রে একটু বুদ্ধিমতী হতেই হয়, তাই না? তারপর বৌদি বলতে থাকে, আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে কিছু একটা চলছে যেটা তুমি আর রাজনাথ মুখার্জি খুব ভালো করেই জানো, কিন্তু বলতে চাইছো না, লুকোতে চাইছো। অন্যদিকে দেখা যাবে দুর্গা তো সমস্ত কিছু পেপার নিয়ে সমস্ত কিছু জগদ্ধাত্রী মুখার্জিকে কে মারতে চেয়েছিল আর বের করেই দেখা যাবে দিব্যার কাছে চলে যায়, দিব্যাকে ভয় দেখায়, দিব্যাকে উচিত শিক্ষা দেয় দুর্গা। বন্ধুরা, এমনটা হলে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্টস করে তোমাদের মতামত জানিয়ে দাও। ধন্যবাদ।